যাদের আপনাদের ইচ্ছা আছে এরকম যে আমি ইন্টারমিডিয়েট শেষ করে অথবা ডিপ্লোমা শেষ করে বাইরের দেশে স্কলারশিপের জন্য যাব, আপনারা চাইলে এখনই আসতে পারেন। এই অপরচুনিটিটা দিচ্ছে শুধুমাত্র চায়না। কিভাবে? আপনি যদি চায়নাতে ডিপ্লোমা প্রোগ্রামে আসেন, সেক্ষেত্রে আপনি বাংলাদেশে এখন যে কোনো সেমিস্টারে থাকাকালীন অথবা আপনার ইন্টারমিডিয়েট চলাকালীন আপনি আসতে পারবেন। চায়নাতে ডিপ্লোমা প্রোগ্রামটা তিন বছরের। প্রথম বছরটা ল্যাঙ্গুয়েজ শেখাবে এবং পরবর্তী দুই বছরে আপনি চার সেমিস্টারে আপনার ডিপার্টমেন্ট শেষ হবে এবং এই তিন বছর ডিপ্লোমা শেষ হওয়ার পরে আপনি দুই বছরে ব্যাচেলর করতে পারবেন। এটা সব থেকে বড় ফ্যাসিলিটি। মোট কথা হলো আপনি টোটাল পাঁচ বছরেই আপনার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে পারতেছেন চায়না থেকে এবং এই সবকিছুই আপনি সিএসসি গভর্নমেন্ট স্কলারশিপে করতে পারবেন। সো এই সকল বিষয়ে যাবতীয় ইনফরমেশন পেতে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot B D study world dot com, অথবা আপনারা সরাসরি চাইলে আমাদের Study World Gazipur office visit করে আমাদের যে সকল অভিজ্ঞ কাউন্সিলর আছে তাদের সাথে কথা বলে আপনারা অ্যাপ্লাইটা সম্পূর্ণ করতে পারেন। ধন্যবাদ।